যদি কিডনির সমস্যা থাকে তাহলে ডিম কখন খেলে সব থেকে উপকার? সকালের জল খাবারটা করছেন, ছাড়া ত্বকের জন্য কিন্তু খুবই উপকার। বিশেষজ্ঞদের মতে ডিমই হচ্ছে সব থেকে পুষ্টিকর খাবার। প্রত্যেকদিন যদি আপনার পাতে একটা ডিম থাকে, যদি আপনার শরীরে বিভিন্ন পুষ্টির ঘাটতি থাকে, পূরণ হয়ে যাবে একেবারে একটা ডিমের মধ্য দিয়ে। তাহলে কিন্তু আপনি প্রত্যেকদিন একটা করে ডিম খেতে পারেন অনায়াসে। ডিমের মধ্যে রয়েছে হাই ডেন্সিটি লিপোপ্রোটিন বা উপকারী কোলেস্ট্রল, যেটা কিন্তু হৃদরোগের জন্য কিন্তু খুবই ভালো, হৃদরোগ প্রতিরোধ করতে কিন্তু খুবই সাহায্য করে। ডিমে থাকা উপকারী উপাদান পুষ্টি শক্তি বৃদ্ধির জন্য দারুণ উপকারী। দ্রুত ওজন কম করতে যদি চান তাহলে কিন্তু আপনার পাতে কিন্তু একটা ডিম রাখবেন। যাদের অতিরিক্ত ওয়েট রয়েছে তারা কিন্তু ডিম কিন্তু খেতে পারে, পুষ্টিগুণও বজায় রাখবে এবং আপনাকে ওয়েট লস করতেও সাহায্য করবে। তাছাড়া ডিমের মধ্যে কিন্তু ভিটামিন ডি রয়েছে, যার জন্য কিন্তু ক্যালসিয়াম পূরণ করতেও সাহায্য করে। হাড় এবং দাঁতের কিন্তু হেলথের জন্য কিন্তু ডিম খুব উপকারী। ডিম খেলে কিন্তু স্বাস্থ্যের উন্নতি করে এবং শরীরে কিন্তু এনার্জি কিন্তু বাড়িয়ে তোলে। আপনার শরীর যদি সবসময় দুর্বল থাকে, আপনি কিন্তু খেতে পারেন ডিম, আপনার কিন্তু এনার্জি কিন্তু বাড়াতে সাহায্য করবে। ডিমের মধ্যে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। কোনো সময় যদি আপনি মাছ খাচ্ছেন না, তার পরিবর্তে ডিম খেতে পারেন। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডটা কিন্তু সম্পূর্ণভাবে ভরপুর হতে পারে আপনার শরীরে। বয়সজনিত সমস্যা দূর রাখতে হলে কিন্তু আপনার প্রতিদিন খাদ্য তালিকায় কিন্তু ডিমটা কিন্তু রাখবেন। মানসিক স্বাস্থ্য কিন্তু ভালো রাখতে হলে কিন্তু আপনাকে ডিম খেতে হবে। মস্তিষ্ক সচল রাখতে হলে কিন্তু আপনার পাতে একটা ডিম রাখা দরকার। ডিমের মধ্যে কিন্তু ভিটামিন থাকে, খনিজ থাকে, প্রোটিন থাকে, একসাথে সবটা আপনি কিন্তু পূরণ করতে পারবেন আপনার শরীরে। ডিম খেলে কিন্তু চোখের স্বাস্থ্যও কিন্তু ভালো থাকে। চোখের স্বাস্থ্যের জন্য কিন্তু ভিটামিন এ যুক্ত খাবার দরকার। ডিমের মধ্যে কিন্তু ভিটামিন এ থাকে, যার জন্য কিন্তু চোখের জন্য কিন্তু ভালো। তাছাড়া ত্বকের জন্যও খুব ভালো, কারণ হচ্ছে ত্বক ভালো রাখতে হলে কিন্তু ভিটামিনস মিনারেলস যুক্ত খাবার দরকার আছে। কিন্তু ডিমের মধ্যে কিন্তু ভিটামিন এবং মিনারেলস ভরপুর মাত্রায় থাকে, তার জন্য কিন্তু ত্বকের জন্য কিন্তু খুবই উপযোগী খাবার। এখন জানবো ডিম কাদের জন্য অসুবিধে বা কারা খাবেন না। আপনার যদি অ্যালার্জি থাকে তাহলে কিন্তু ডিম একদম খাবেন না। গ্রীষ্ম মরশুমে বিভিন্ন রকম সংক্রমণ থাকে, তার জন্য কিন্তু ডিমটাকে সেদ্ধ করে খাবেন বা হালকা বাদ দেবেন, প্রত্যেক দিন নয়, সপ্তাহে তিন থেকে চার দিন খাবেন, নিয়ম মেপে আপনি খাবেন। তাছাড়া যাদের যদি কিডনির সমস্যা থাকে তাহলে কিন্তু ডক্টরবাবুর পরামর্শ নিয়ে কিন্তু খাবেন, না হলে বাদ দেবেন। তাছাড়া আপনার যদি ডায়াবেটিক এবং তার সাথে ব্লাড প্রেশার একসাথে থাকে তাহলে কিন্তু আপনি ডিমটা কিন্তু বাদ দিতে পারেন। অনেকের আবার খারাপ অভ্যেস থাকে, যেরকম ডিম সেদ্ধ খান তো কিন্তু তেলে ভেজে খান, তো এরকম যদি আপনি খান তাহলে কিন্তু শরীরের জন্য ক্ষতিকারক। ওই জন্য আপনি তেলে ভাজা ডিম খাবেন না, আপনাকে কিন্তু এড়িয়ে চলতে হবে। এখন জানবো ডিম কখন খেলে সব থেকে উপকার।
সব থেকে উপকার হচ্ছে আপনি যে সকালের জল খাবারটা করছেন, মানে সকালের যে ব্রেকফাস্টটা করছেন, তখন যদি আপনি খাবারে রাখেন তাহলে কিন্তু সব থেকে উপকারী। কারণ হচ্ছে ব্রেন ডেভেলপমেন্ট করতে কিন্তু সাহায্য করে যদি ব্রেকফাস্টে ডিম রাখেন। তাছাড়া আপনি যদি কোনো খাবারে মানে মেনুতে লাঞ্চ ডিনারে রাখেন কোনো অসুবিধে হবে না, আপনার স্বাভাবিকভাবে থাকবে। কিন্তু আপনি যদি ব্রেকফাস্টে ডিম খান আপনার শরীরের জন্য খুবই উপকারী। এই হচ্ছে ডিমের উপকারিতা এবং কিছু রিস্ক ফ্যাক্টর। এবং আপনি কিন্তু নিয়ম মেপে ডিমটা কিন্তু খাবেন, বেশি আবার খেতে যাবেন না। প্রত্যেক দিন একটা করে খাবেন, তাও কিন্তু ব্রেকফাস্টের পরে খেলে বেশি উপকার। ভিডিওটা কেমন হলো জানাবেন। সবাই কিন্তু ভালো থাকবেন, সবাইকে কিন্তু ভালো রাখবেন। নমস্কার।